মাত্র এক পিস চিকেন দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায় আর তৈরি করা খুবই সহজ। বৃষ্টির দিনের বিকেলে কিন্তু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, তো এরকম একটা রেসিপি আপনার পরিবার পরিজনদেরকে তৈরি করে দিতে পারেন, যা তৈরি করা খুবই সহজ। প্রথমে এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি আর মাংসটা একটু থেতো করে নিচ্ছি। আর কিভাবে থেতো করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। যখন এরকম ভালো করে থেতে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি লেবুর রস, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া। চিকেনের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন মাংসের পুরোটা অংশে মশলাগুলো লেগে যায়। তো উল্টে পাল্টে মশলাটা আমি খুব ভালো করে দুই পাশেই মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এই মাংসটা আপনার যত বেশিক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপরে ফ্রাই করবেন খেতে ঠিক ততটাই মজার হবে। তো এরকম সম্পূর্ণ ভালো করে মাখিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে ময়দাটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে পছন্দ মতো আমি চিলি ফ্লেক্স অ্যাড করব। ঝালটা ঠিক আপনারা কতটুকু খেতে চান ওটার পরিমাণ বুঝে তারপর এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করবেন। তো চিলি ফ্লেক্সটা দিয়ে দেওয়ার পর আবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আগে থেকে আমি খুব থেতো করে নিয়েছিলাম পুদিনা পাতা আর ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর ওই মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে পুদিনা এবং ডিমের মিশ্রণ দিয়েছি। তো এই মিশ্রণটাও আমি উল্টে পাল্টে চিকেনের সম্পূর্ণ অংশে দিয়ে দিচ্ছি। আর এভাবে হাত দিয়ে ভালো করে দিলে কি হয়, মাংসতে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। মাংসটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা যখন গরম হয়ে গেছে তখন চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম আঁচে চিকেনটা ফ্রাই করতে হবে, বেশি আঁচে যদি ফ্রাই করতে যান সেক্ষেত্রে চিকেনটা পুড়ে যেতে পারে। উল্টে পাল্টে যখন চিকেনটা ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি টমেটো সস। আর টমেটো সসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি চিজ। পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এভাবে করে আমার চিকেনটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এখন প্যান থেকে তুলে নিচ্ছি। এভাবে করে আপনারা নাস্তা তৈরি করে দিতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে। আর নাস্তাটাও তৈরি করা খুবই সহজ। আমার এই নতুন রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা তৈরি করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছিল। আমার বাসাতে সবাই পছন্দ করেছে।